আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পবিত্র কোরআনুল কারীম নাযিল করেছেন সর্বশ্রেষ্ঠ পয়গম্বরের উপরে। সর্বশ্রেষ্ঠ পয়গম্বর সর্বশ্রেষ্ঠ কিতাব নিয়ে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেন, আমার হাবিব, আমার দোস্ত, আপনি আপনার উম্মতদের কাছে আমার আয়াতে কারিমা তিলাওয়াত করে করে আপনি শোনাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায়ে কাবা নির্মাণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, রব্বুল আলামিন আপনি তাদের মধ্যে তাদেরই মধ্য থেকে একজন পয়গম্বর প্রেরণ করুন, একজন পয়গম্বর আপনি পাঠায় দেন। পয়গম্বরের কাজ কি হবে? ইয়াতলু আলাইহিম আয়াতিক, পয়গম্বরের কাজ হবে তিনি আপনার আয়াতে কারিমা আপনার বান্দাদের কাছে তেলাওয়াত করে করে শোনাবে। যারা বলেন না সুবহানাল্লাহ। আমরা এত বড় কপাল পোড়া মুসলমান, আমরা আমরা কোরআন শরীফ পড়তে পারি না। কোরআন শরীফ পড়ার আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। কোরআনে কারীমের সঙ্গে আমাদের সম্পর্ক করতেও মনে চায় না, কি বলেন ঠিক না বেঠিক? এই কোরআন ছাড়া একজন মানুষ সত্যিকারের মানুষ হতে পারে না। একজন মানুষ সে যদি কোরআন ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া, কোরআনের ইলম ছাড়া যদি ডাক্তার হয়, তাহলে সত্যিকারের ডাক্তার হবে না, সে হবে জাকা। একজন মানুষ কোরআনের শিক্ষা ছাড়া যদি সে ইঞ্জিনিয়ার হয়, তাহলে সত্যিকারের ইঞ্জিনিয়ার হবে না, মানুষের কল্যাণে সে কাজ করবে না, বরং সে এমন কাজ করবে যার দ্বারা মানুষের অকল্যাণ হয়। এই জন্য প্রতিটা স্তরে, প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গার মানুষকে আল্লাহ তাআলার এই কোরআনকে শিখতে হবে। আল্লাহ তাআলার এই কোরআনে কারীমের সঙ্গে তার সম্পর্ককে মজবুত করতে হবে। এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আপনার পয়গম্বর তাদের কাছে আপনার আয়াত তেলাওয়াত করে করে শোনাবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে কিতাব শিক্ষা দিবেন, তাদেরকে হিকমত শিক্ষা দিবেন, আর তাদেরকে পূর্ণ পবিত্র বানাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরের দোয়াকে কবুল করেছেন, সর্বশ্রেষ্ঠ পয়গম্বরকে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, সর্বশ্রেষ্ঠ পয়গম্বর আপনার আমার পয়গম্বর, সর্বশ্রেষ্ঠ কিতাব আমরা পেয়েছি, আমরা বড় ভাগ্যবান। এখন আমাদের কাজ হলো আল্লাহ তাআলার এই কোরআন আমাদেরকে পড়তে হবে, এই কোরআনের বিধানকে আমাদেরকে পালন করতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? আপনার পোশাক যদি আপনি না পরেন, দুনিয়াতে কেউ আপনাকে পোশাক পরায় দিবে? আপনার খাবার যদি আপনি না খান, দুনিয়াতে কেউ আপনাকে খাবার খাওয়াই দিবে না। কি বলেন, ঠিক না বেঠিক? আপনার চাকরি যদি আপনি না করেন, কেউ আপনার চাকরি করে দিবে না। আপনার ঘর যদি আপনি ঠিক না করেন, ঘর যদি আপনি তৈরি না করেন, আপনি যদি বিবাহ শাদী না করেন, কেউ আপনাকে করায় দিবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার কালামে পাকের ভিতরে যত কথা বলা আছে, সমস্ত কথাগুলিকে আপনাকে মানতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি যদি না মানেন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে দ্ব্যর্থহীন ভাবে আল্লাহ তাআলার এই কথা কালামে পাকের ভিতরে বাজতেছে, প্রত্যেকটা মসজিদে মসজিদে বাজতেছে, প্রত্যেকটা মাদ্রাসায় মাদ্রাসায় আল্লাহ তাআলার এই কালাম বাজতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলার এই কালাম যে কত সত্য, আমাদের জীবনের সঙ্গে কত মিল, কি বলেন, ঠিক না বেঠিক? এমন এখানে অনেক মানুষ আছে তার পিতা নাই, তার বাবা নাই। অনেক মানুষ এখানে আমরা আছি আমাদের দাদা নাই। অনেক মানুষ এখানে আমরা আছি নানা নাই। অনেক মানুষ আমরা এখানে আছি স্ত্রী নাই। অনেক মানুষ এমন আছি আমার প্রতিবেশী নাই। অনেক মানুষ আমরা এমন আছি আমার সেই বন্ধুটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বলেন, ঠিক না বেঠিক? কোথায় চলে গেছে এই মানুষগুলি? এই মানুষগুলি মাটির পেটের ভিতরে ঢুকে গেছে। সে ঢুকে যায়নি, তাকে ঢুকায় দেওয়া হয়েছে, প্যাকেট করে তাকে ঢুকানো হয়েছে। কি বলেন, ঠিক না বেঠিক? এমন একটা দিন আপনার জীবনে আসছে, আসবে, আমার জীবনে আসবে এমন একটা দিন। সেই দিন অনেক কাছে, অনেক দূরে নয়। কি বলেন, ঠিক না বেঠিক? অথচ আজ আমরা কোন দিকে হাঁটছি, কোন দিকে আমরা চলছি, আল্লাহ তাআলার কোরআন পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছে প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, এরপরে তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এত বড় স্পষ্ট কথা, এত পরিষ্কার কথা জানার পরেও আমরা বেনামাজি কিভাবে থাকতেছি, আমরা কিভাবে বেপর্দায় চলতেছি, আমাদের সাহস হচ্ছে কি করে, আমরা সুদের সঙ্গে কিভাবে জড়াইতেছি, আমরা কিভাবে আমরা ঘুষের সঙ্গে জড়াইতেছি, আমাদের সাহস হচ্ছে কি করে? কি বলে, ঠিক না?
আমাদের কি এই সমস্ত জায়গার সঙ্গে নিজেকে জড়ানোর সুযোগ আছে? সবাই বলেন, এই সমস্ত জায়গার সঙ্গে, এই সমস্ত অপরাধের সঙ্গে নিজেকে জড়ায় নেওয়ার কোনো সুযোগ নাই। আপনি যদি জড়ায় নেন তাহলে আপনার কোনো লাভ হবে না, আপনার কোনো লাভ নেই, লস। এই জন্য এই সমস্ত গুনাহের কাজগুলিকে ছেড়ে দিতে হবে। প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। প্রতিদিন সূর্যটা ওঠে, সূর্যটা প্রতিদিন ওঠে আবার ডুবে যায়। এটা থেকেও আমরা শিক্ষা নিতে পারি, সূর্যটা ওঠে আবার ওই হারায় যায়। সূর্যটা কেমন যেন আমাদেরকে বলে যায়, এ আল্লাহ পাকের বান্দা, আমার দিকে তাকায় দেখো, আমি এক সময় কি সুন্দর আলো দিচ্ছিলাম, কিন্তু একটু পরে আমি আর আলো দেই না। প্রতিটা দিন আমাদের সামনে আসে, এক সময় দিনটা হারিয়ে যায়, দিনটাকে আমরা আর খুঁজে পাই না। শনিবার চলে গেছে, রবিবার চলে গেছে, সোমবার চলে গেছে, মঙ্গলবার চলে গেছে, কি বলেন ঠিক না বেঠিক? এইভাবে দিনগুলি চলে যায়, দিনটা শুরু হয় আবার শেষ হয়ে যায়। এই দিনটা আমাদেরকে বলে যায়, দেখো এই দিনটা আমি শুরু হয়েছিলাম, আমার যেমনি ভাবে শেষ আছে, তোমাদের জীবনেরও কিন্তু একটা শেষ আছে। প্রতিটা রাত শুরু হয় নতুন ভাবে, প্রতিটা রাত শুরু হয়, শুরু হওয়ার পরে রাতটা শেষ হয়ে যায়। রাতটা কেমন যেন আমাদেরকে বলে যায় যে দেখো আমি নতুন একটা রাত শুরু হয়েছিলাম, এরপরে আমি এই রাতটা আবার শেষ হয়ে গেলাম। এমনি ভাবে তোমরাও এভাবে এই দুনিয়া থেকে কিন্তু বিদায় নিয়ে চলে যাবে। এক সময় তোমরা ছোট ছিলে, তোমরা কিশোর ছিলে, যুবক ছিলে। এই যুবক থেকে আস্তে আস্তে বয়স বাড়তে বাড়তে আমরা এমন এক পর্যায়ে পৌঁছে গেছি, মাথার চুলগুলো পেকে গেছে, মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, কি বলেন ঠিক না বেঠিক? দাড়িটা সাদা হয়ে গেছে, চোখে আর আগের মতন দেখা যায় না। এই সমস্ত জায়গাগুলি আমাদের মরে গেছে, কি বলেন ঠিক না বেঠিক? এমন একটা দিন আমাদের জীবনে আসতেছে, যেই দিন আমার এই হাত আর চলবে না, আমার এই পা আর চলবে না, আমার এই চোখ আর চলবে না, আমার এই জবান আর চলবে না, আমার আর আমার আর হৃদয় চলবে না, সব থেমে যাবে। আমি আর হাঁটতে পারবো না, আমি আর কথা বলতে পারবো না, আমাকে যেখানে শোয়ায় রাখবে আমি সেখানেই শুয়ে থাকবো। এমন এক জীবন আমাদের প্রতিটা মানুষের সামনে আসছে, কি বলেন ঠিক না বেঠিক? প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, দুনিয়া থেকে আমাদেরকে অবশ্যই বিদায় নিতে হবে, কিন্তু বিদায় তো নিব, কিন্তু কি নিয়ে আমি রওনা দিলাম? মালিকের কাছে একটু পরেই আমার সাক্ষাৎ হবে, মালিকের কাছে আমি ফিরে যাব। মালিক তো জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, আমি তোমার জন্য কত আয়োজন করেছিলাম, এই পৃথিবীকে আমি তোমার জন্য সাজিয়েছিলাম, তুমি এই পৃথিবীতে আমার জন্য তুমি কি নিয়ে আস?
প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, খুব হৃদয় দিয়ে শুনবেন, হৃদয়ের কান দিয়ে শোনেন, অত্যন্ত হৃদয় দিয়ে মন দিয়ে কথাগুলো শোনেন। আপনাকে আমাকে এই দুনিয়া থেকে অবশ্যই বিদায় নিতে হবে। আর বিদায় নেব তো নেব, এমন ভাবে মানুষ বিদায় নেয় ওই মানুষের চিহ্ন থাকে না, ওই মানুষ আর ফিরেও আসতে পারে না। যারা চলে গেছে তারা এমন ভাবে চলে গেছে আর কখনো তারা আর এসে বলতে পারে নাই আমি এই অবস্থার ভিতরে আছি। কি বলেন, ঠিক না বেঠিক? এমন অনেক মানুষ আমাদের কাছ থেকে চলে গেছেন, এর দ্বারা আল্লাহ তাআলার কোরআন, এই কোরআন যে সত্য এর ভিতরে কোনো সন্দেহ নেই। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার কোরআন সত্য। আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানায় দিয়েছেন প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মা বোনদের চলাফেরা এমন ভাবে আমরা দেখি, মা বোনরা এমন ভাবে চলাফেরা করেন, ওই সমস্ত মা বোনরা যখন আমাদের সামনে পড়ে যায় আমাদের হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যায় যে এই মানুষটা যদি এই অবস্থায় কবরের ভিতরে যদি চলে যায়, মাথার ভিতরে কোনো কাপড় নাই, তার শরীরের ভিতরে কোনো ওড়না নাই, এমন ভাবে চলাফেরা করছে মনে হয় যেন কখনো মৃত্যুবরণ করবে না, মনে হয় যেন এইভাবেই সে চলতে থাকবে, কিন্তু আসলে না, আসলে না, এইভাবে সে চলতে পারবে না, তাকে চলতে দেওয়া হবে না। কি বলে, ঠিক না বেঠিক? দুনিয়াতে অনেক সুন্দরী দুনিয়ায় ছিল, আজ তারা কবরের বাসিন্দা হয়ে গেছে। অনেক যুবক দুনিয়াতে তার টকটকে যৌবন ছিল, এখন সে কবরের বাসিন্দা হয়ে গেছে। কি বলেন, ঠিক না বেঠিক? প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আমাদেরকেও চলে যেতে হবে, কিন্তু আল্লাহ পাকের বিধানটা যদি আমরা কার্যকর করে যাই, আল্লাহ পাকের হুকুম যদি আমরা এই দুনিয়াতে মেনে যাই, তাহলে আমাদের জন্য বড় সুন্দর এক জীবন আমাদের সামনে অপেক্ষমান। কি বলেন, ঠিক না বেঠিক? দুনিয়ায় থাকবো কয়দিন আর আসি কয়দিন, আর সামনে থাকতে হবে কত বছর, কবরে কত বছর থাকতে হবে? হাসরের ময়দানে তো পঞ্চাশ হাজার বছর, হাসরের ময়দানে কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর। এই জন্য প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আখিরাতের জন্য আমরা কিছু কামাই করা শুরু করে দেই। কারা কারা আখিরাতের জন্য কামাই করতে চান হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেন। নারায়ে তাকবীর।